4 দিনের রাষ্ট্রীয় সফরে চীনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার দুপুর 1টায় China সাউদার্ন এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইটে তিনি রওনা হন। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, 26 থেকে 29 মার্চ এই সফরকালে তিনি চীনের বিভিন্ন সরকারি ও বেসরকারি খাতের শীর্ষ ব্যক্তিদের সঙ্গে বৈঠক করবেন। সফরের অন্যতম লক্ষ্য দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক আরও সুসংহত করা এবং চীনের বিনিয়োগ আকর্ষণ করা। 27 মার্চ তিনি চীনের হাইনান প্রদেশে বোয়াও ফোরাম ফর এশিয়া সম্মেলনে অংশ নেবেন এবং উদ্বোধনী পূর্ণাঙ্গ অধিবেশনে ভাষণ দেবেন। একই দিনে চীনের স্টেট কাউন্সিলের নির্বাহী ভাইস প্রেসিডেন্টের সঙ্গে তার বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। 28 মার্চ প্রধান উপদেষ্টা বেইজিংয়ে গ্রেট হল অব the পিপলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন। বৈঠকে বাংলাদেশে চীনা কারখানা স্থানান্তর, নবায়নযোগ্য জ্বালানি বিনিয়োগ, বাণিজ্য সম্প্রসারণ এবং অবকাঠামোগত উন্নয়ন নিয়ে আলোচনা হবে। একই দিন তিনি হুয়াওয়ে কোম্পানির গবেষণা ও উন্নয়ন কেন্দ্র পরিদর্শন করবেন। 29 মার্চ সকালে প্রধান উপদেষ্টা চীনের পিকিং বিশ্ববিদ্যালয়ে একটি অনুষ্ঠানে যোগ দেবেন, যেখানে তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করা হবে। সফর শেষে 29 মার্চ রাতেই তিনি দেশে ফিরবেন। প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, সফরকালে 6 থেকে 8টি সমঝোতা স্মারক সই হতে পারে। এছাড়া চীন বাংলাদেশকে 1 থেকে 2 বিলিয়ন ডলার ঋণ সহায়তার ঘোষণা দিতে পারে, যা বিভিন্ন অবকাঠামো উন্নয়ন প্রকল্পে ব্যবহৃত হবে। বাংলাদেশকে একটি বৈশ্বিক উৎপাদন কেন্দ্র হিসেবে গড়ে তোলার কৌশলের অংশ হিসেবে এই সফরে চীনের বিভিন্ন কোম্পানির বিনিয়োগ নিশ্চিত করার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার কার্যালয়ের কর্মকর্তারা।